ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শেরপুরে জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের মাধবপুর এলাকা থেকে জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক হজরত আলীর নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে আয়োজিত সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা বিএনপির আহ্বায়ক হজরত আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল চৌধুরী, সদস্য সচিব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.